শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ওই মোটামুটি ভালোই আছি। আজ শুক্রবারের সকাল, এখন ঘড়িতে বেজে গেছে ওই পৌনে নটা মতো। তো যাই হোক, আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। মানে সকালবেলায় বলতে পারো একটু বেশিই ঘুমটা পাচ্ছিল। অনেক দিন হয়ে গেছে যে এত দেরি করে ওঠা হয় না, মানে সাড়ে পাঁচটা সাড়ে ছটার মধ্যে ওঠা হয় আর কি। পিঠ লেগে যায়, শুতে পারি না, বারে বারে টয়লেট যেতে হয়। তো যাই হোক, আজকের কী হলো, টয়লেট করে এসেও বেশ একটা লম্বা ঘুম দিয়ে উঠে স্নান করে চলে এসেছি। এসে সকালের টিফিনটা করে নিয়েছিলাম বন্ধুরা। তারপরে এই যে দুপুরের রান্নাবান্নার জোগাড় করছি। সকালের টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুপুরের জন্য এই যে লাল শাক ভাজা হবে। কয়েকটা গাটি কচু ছিল বেশ অনেক দিন থেকে ফ্রিজে, মানে গাটি কচু খেলে যে এত, মানে গাটি কচু না মানে কচু জিনিসটা খেলেই যে এত গ্যাস হচ্ছে, মানে গ্যাস তো হচ্ছেই, তা এটা আবার মারাত্মকভাবে হয়, পেটটা all টাইম ফেঁপে থাকে আর কি, ওষুধেও যেন কাজ হতে চায় না। কিন্তু আমার তো গাটি কচু খেতে বেশ ভালো লাগে। তো খাবো না খাবো না করেই অনেক দিন থেকে পড়েছিল, সবজি যেন টাকা দিয়েই কেনা হয়। আর তাছাড়া যেটা খেতে ভালোবাসি থাকলেও মনে হয় রান্না করি। ঝিঙে বের করেছিলাম, যেহেতু কালকে ঝিঙে রান্না করেছিলাম, তো ভাবলাম চলো গাটি কচুগুলো অনেক দিন হয়ে গেছে, তাহলে গাটি কচুটাই আজকে রান্না করা যাক। তাই গাটি কচু দিয়ে আর এই যে রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল। জানো তো এর মধ্যে কোনো মশলা পড়েনি, শুধু শুধু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর তেলের মধ্যে কিছুটা জিরে তেলে ভেজে তুলে রেখেছিলাম, ব্যাস ওটাকেই বাটা দিয়েছি। বেটে দেবো নামানোর আগে। আর কোনো মশলা পড়েনি, নুন হলুদ স্বাদ মতো চিনি।
ওদিকে ঘুমাচ্ছে, এদিকে ঘুমাচ্ছে। কি হয়েছে? তাকা আমার দিকে তাকা, কি হয়েছে?
তো এইসব রান্না খেয়েও এত গ্যাস হয়, মানে কি বলবো। অনেকেই আছে এত মশলাপাতির জিনিস খায় কিন্তু তাদেরও শুনি কোনো গ্যাস নেই, কিন্তু আমাদের মারাত্মক পরিমাণে গ্যাসের সমস্যায় ভুগছি। এদিকে আমি তো রান্না করছি, আর আমাদের টুবলু আর হ্যাঁ গুবলু দুজনে দুদিকে ঘুমাচ্ছে, একজন ওয়াশিং মেশিনের উপরে ঘুমাচ্ছে আর একজন এই চৌকির উপরে ঘুমাচ্ছে। ডাকতে আবার উঠে পড়লো, দেখতে পেলে? তো যাই হোক, আমি এদিকে রান্নাবান্না তো একটা তরকারিই করছি আর কি, গাটি কচুর তরকারি আর লাল শাক ভাজা, ব্যাস এটাই আজকে রান্নাবান্না। তরকারিটা বসিয়ে দিয়ে কিছু বাসন হয়েছিল, বাসনগুলো দেখো আমি মেজে নিয়ে চলে এসেছি। আর বাসনগুলো উপর করে দেবো। কি বলতো, সেই রান্না বসিয়ে দিয়ে শুয়ে বসে দাঁড়িয়ে না থেকে যতগুলো বাসন বা টুকিটাকি কাজকর্ম থাকে ও ঘরে করতে থাকি, তাহলে কি হয় একটা টাইমের মধ্যে কাজটা শেষ করা যায় আর কি। আর এদিকে রান্নার পরেও বেশি বাসন থাকে না, আর যেহেতু এখন শরীরের শারীরিক কষ্টটা একটু বেশি, কাজ করতে ইচ্ছে করে না, ভীষণভাবে হাঁপিয়ে যাই, গরম লাগে অতিরিক্ত। আর আজকের ওয়েদারটা কেমন বলো তো, এই থেকে থেকে বৃষ্টি নামছে, মানে কি বলবো আর, আর ভালোও লাগে না এত মানে বৃষ্টি পড়লে আর কি।
মাঝে শাক ধুতে গিয়ে এত জোরে বৃষ্টি নেমেছিল যে আমি ভিজেই গেলাম অর্ধেকটা আর কি, গায়ে শুকিয়ে গেল জলটা। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, লাল শাকটাও ভাজা হয়ে গেল। লাল শাকেও কোনো পেঁয়াজ রসুন দিইনি আজকে, শুধুমাত্র রাঁধুনি আর কালো জিরে মিক্সড করে ফোড়ন দিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টি করে লাল শাকটা ভাজলেও বেশ ভালো লাগে। মন্দ লাগেনি খেতে, ভালোই লেগেছিল। এখন পেঁয়াজ রসুন খেতেও অতিরিক্ত ভয় পাই যে কখন কোনটা খাই, সবেতেই এত সমস্যা। তো যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো মেজে নেব। আর চারিদিকের ওয়েদারটা দেখেছো? এই দেখো মেঘলা আকাশ, চারিদিকটা যেমন অন্ধকার হয়ে আছে, থেকে থেকে বৃষ্টি নামছে। রান্নাবান্না সেরে এসেই এই যে বসে পড়েছি কাত হয়ে, একদমই ভালো লাগছে না। আর বাবানও এই যে স্নান করে এসেছে, এসে এই যে বই খাতা গুছিয়ে নিল আর কি। সকালে একটু বই খাতা নিয়ে বসেছিল কিন্তু গুছিয়ে রাখিনি, সমস্ত কিছুই যেন আমার জন্য ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। বললাম চলো তুমি আগে বিছানা পরিষ্কার করো, ব্যাগটা গুছিয়ে ঠিক করে রাখো, আমি পারবো না, আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে। তারপরে এই যে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, খাওয়ার মাঝে আর আসিনি বন্ধুরা, শুয়ে পড়েছি। আর শুয়ে শুয়েও যেন আমি হাঁপিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, একটুখানি রেস্ট নেব, চলো পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে পৌনে পাঁচটা মতো। ফ্রিজে একটু মাংস ছিল, যাই হোক ওর বাবার খাওয়া হয়নি, খেয়েছিল আর একটুখানি ছিল, এই যে আছে তিন চার পিস মতো। ছেলে মাংস দেখে বললো মা মাংস দিয়ে মুড়ি খাবো। আর আমাদের ঘরে মাংস রান্না হলে না, মাংস দিয়ে মুড়ি খেতে আমরা সবাই খুব ভালোবাসি। মানে মাংস দাও না দাও, একটু আলু ঝোল দিলে সেটা দিয়ে মুড়ি মেখে খেতেও দারুণ লাগে। বাবানকে এখানে একটু কাই দিলাম, এক পিস মাংস দিলাম, ও ওটা দিয়ে খাবে। আর আমি নিজের জন্য নেবো একটু মুড়ি, শুকনো মুড়ি। তো বসে পড়েছে মাংস মুড়ি খাবে বলে, খেয়ে দিয়ে পড়তে বসবে। আর আমি একটু শুকনো মুড়ির সাথে একটু বোঁদে আর গজা নিয়ে নিয়েছি। আর এই মিষ্টির দোকানের গজাটা খেতে না বেশ ভালো লাগে, যে চৌকো চৌকো গজাটা আর কি। তো চলো আমি বসে বসে টিফিন খাই। আরেকটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে এত বছর পরে এসে মা হতে গিয়ে আমার সমস্ত কিছুই যেন ভুলভাল হয়ে গেল। সমস্ত ট্রিটমেন্টও ভুল হলো। ভুল বলতে বুঝতে পারছো যে সমস্ত ইঞ্জেকশানগুলো যেগুলো থাকে আমাদের, সমস্ত কিছুই আমার অনেক আগে আগে হয়ে গেছে। যেহেতু আমার এলএমপি ডেটের জন্য আমার ডেলিভারি ডেট অনেক আগেই ছিল, সেখানে আরও এক দেড় মাস পিছিয়ে গেল। তো সমস্ত ট্রিটমেন্ট যেমন আমার আগে হয়ে গেল, তার সাথে দেখো আবার যেগুলো দরকার নেই বাচ্চা ম্যাচিওর করার ইঞ্জেকশান, সেটাও হসপিটালে দুদিন রেখে আমাকে দিয়ে দিল। তো জানি না কি হচ্ছে আমার সাথে, এটা বুঝতে পারছি না। এতগুলো এতগুলো বছর পরে মা হতে এসে কষ্টটা যেন আমি একটু বেশিই পেলাম, যেটা আমার প্রথমবারে একদমই হয়নি। প্রথমবারে সমস্ত কিছুই ঠিক ছিল না, গ্যাসের সমস্যা ছিল কিন্তু এত বেশি ছিল না। আর এবারে তো গ্যাসের সমস্যার সাথে সাথে আমার ট্রিটমেন্টটাও ভুল হয়ে গেছে সব, মানে সমস্ত কিছু আগে আগে হয়ে গেছে।
তো শরীরটা একদমই ভালো লাগছে না, আর শুয়ে বসেও থাকতে পারছি না। দেখো আমার অবস্থা, ভাবছি একটু হাঁটাহাঁটি করি। তা হাঁটাহাঁটি আর কোথায়, এই ঘরের মধ্যেই একটু হাঁটাহাঁটি করবো আর কি, এপাশ ওপাশ করে হাঁটবো। বেশিক্ষণ এখন হাঁটতেও পারি না, পাঁচ মিনিটও মানে হাতে গোনা টাইম নিয়ে আমি হাঁটতে পারবো না, ভীষণ হাঁপিয়ে যাই, মনে হয় শুয়ে পড়ি আগে। আবার শুয়ে পড়লে মনে হবে পিঠ ব্যথা করছে, মাজা ব্যথা করছে, চলো উঠে পড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।